বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই শিরোনাম পরে বিস্তারিত শুরুতে জানাবো গাজীপুরে ট্রেনে আগুন ঢাকা ময়মনসিং রুটে ট্রেন চলাচল বন্ধ গাজীপুরের শ্রীপুরের সাত মাখাইর এলাকায় ঢাকা থেকে ময়মনসিংগামী মহুয়া কমিউটার ট্রেনের পাওয়ার কারে আগুনের ঘটনা ঘটেছে পরে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আধা ঘণ্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এরপর জানাব বিমস্টেক সম্মেলন বঙ্গোপসাগরীয় সাত দেশের জোটের মধ্যে সমুদ্র পরিবহন সহযোগিতা চুক্তি সই বঙ্গোপসাগরেও সাত দেশের জোটের মধ্যে সামুদ্রিক পরিবহন সহায়তার লক্ষ্যে একটি চুক্তিতে সই করেছে বে অব বেঙ্গল ইনিশিয়েটিভ ফর মাল্টিসেক্টরাল টেকনিক্যাল অ্যান্ড ইকোনমিক কো অপারেশন বিমস্টেক জোটের পররাষ্ট্রমন্ত্রী এদিকে বিমস্টেক সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা বে অব বেঙ্গল ইনিশিয়েটিভ ফর মাল্টিসেক্টরাল টেকনিক্যাল অ্যান্ড ইকোনমিক কো অপারেশন বিমস্টেক সম্মেলনে যোগ দিতে আজ থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে পৌঁছেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসাস দুপুরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে ব্যাংককে পৌঁছান তিনি এবারে জানাবো নারী সাংবাদিককে হেনস্থা এবং ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগে অভিযুক্ত সো গ্রেপ্তার তিন রাজধানীর বনশ্রীতে এক নারী সাংবাদিককে প্রকাশ্যে ধর্ষণের হুমকি এবং তার গায়ে হাত দিয়ে শিলতাহানির ঘটনায় প্রধান অভিযুক্ত শোয়েব রহমান জিশান পঁচিশশো তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব গত দুই তিন দিন অভিযান চালিয়ে র্যাবের সদস্যরা তাদেরকে গ্রেপ্তার করেছে এদিকে বাংলাদেশি পণ্যে সাঁত্রিশ শতাংশ শুল্ক আরোপ করল যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের সব আমদানি আমদানিকারকের উপর দশ শতাংশ শুল্ক আরোপ করেছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর বাইরে অংশীদার সহ বেশ কিছু দেশের উপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি ট্রাম্পের ঘোষণা অনুযায়ী বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে সাঁত্রিশ শতাংশ করা হয়েছে যেখানে এতদিন গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল আজ ওয়াশিংটনে স্থানীয় সময় বাংলাদেশ সময় আজ হোয়াইট হাউসে সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সর্বশেষ জানাব মার্কিন সরকারে দায়িত্ব ছাড়লেন ইলন মাস্ক টেসলা এবং স্পেস এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক আগামী কয়েক সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের দায়িত্ব থেকে সরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মন্ত্রিসভার সদস্য সহ ঘনিষ্ঠ সহযোগীদের এই কথা জানিয়েছেন খবর পলিটিকোর এর আগে দ্বিতীয়বারের মতো মার্কিন মসনদে বসার পর মাস্কে নবগঠিত সরকারি দক্ষতা বিভাগের জিও ডিও জিইউ দায়িত্ব দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প তো সরকারের সরাসরি কোনো অংশে না হলেও যুক্তরাষ্ট্রের কেন্দ্র সরকারের ব্যয় এবং কর্মীভর কমানো ছিল এই বিভাগের কাজ এখন ইলন মার্স সেই পট থেকেই সরে দাঁড়াচ্ছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত গাজীপুরে ট্রেনে আগুন ঢাকা ময়মনসিং রুটে ট্রেন চলাচল বন্ধ গাজীপুরে শ্রীপুরে সাতমাথায় এলাকায় ঢাকা থেকে ময়মনসিং কামি মাহোয়া কমিউটার ট্রেনের পাওয়ার কারে আগুনের ঘটনা ঘটেছে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আধা ঘণ্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বৃহস্পতিবার তিনি এপ্রিল এই আগুনের সূত্রপাত হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন তিনি বলেছেন ঢাকা থেকে সেরে আসা সিং কামি মাহওয়া কমিটেটার ট্রেনটি শ্রীপুর উপজেলার সাত খামাইর এলাকায় পৌঁছলে ট্রেনের পাওয়ার কারে আগুনের সূত্রপাত হয় এ সময় তিনি আরো বলেন খবর পেয়ে স্যার ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি দুর্ঘটনার পর ঢাকা ময়মনসিং রেল রুটে সাময়িকভাবে ট্রেন চলাচল বন্ধ রয়েছে দুর্ঘটনার শিকড় ট্রেনটি উদ্ধারের চেষ্টা চলছে জয়দেবপুর রেলওয়ে স্টেশন পুলিশ পাড়ির ইনচার্জ খাইরুল ইসলাম বলেছেন মাহা মাহাকমোটোটার ট্রেনের পাওয়ারকার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বর্তমানে ঢাকা ময়মনসিংহ রুটে সাময়িকভাবে ট্রেন চলাচল বন্ধ থাকার পর ট্রেনটি ময়মনসিং এর উদ্দেশ্যে চলে যায় বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বিমস্টেক সম্মেলন বঙ্গোপসাগরীয় দেশের জোটের মধ্যে সমুদ্র পরিবহন সহযোগিতা চুক্তি সই বঙ্গোপসাগরীয় সাদেশের জোটের মধ্যে সামুদ্রিক পরিবহন সহায়তার লক্ষ্যে একটি চুক্তিতে সই করেছে বে অব বেঙ্গল ইনিশিয়েটিভ ফর মাল্টিসেক্টরাল টেকনিক্যাল অ্যান্ড ইকোনমিক কো অপারেশন বিমস্টেক জোটের পররাষ্ট্রমন্ত্রীরা বৃহস্পতিবার তিনি এপ্রিল সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের একটি হোটেলে বিমস্টেকের বিশতম বৈঠকের আগে পররাষ্ট্র জোটের পররাষ্ট্রেক সমুদ্র পরিবহনের সহযোগিতা চুক্তি আঞ্চলিক সংযোগ বৃদ্ধির লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বিমস্টেকের শীর্ষ সম্মেলনে দ্বিতীয় দিনে পররাষ্ট্র পর্যায়ের বৈঠকে যোগ দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বাংলা বাংলাদেশকে বাংলাদেশের আশ্রয় নেয়া বারো লক্ষ রোহিঙ্গার বিষয়টি উত্থাপন করেছেন তিনি একই সঙ্গে মিয়ানমারের থেকে জোর করে বাস্তুচ্যুত এসব নাগরিক রোহিঙ্গাদের অধিকার ও নিরাপত্তার সঙ্গে তাদের ভূমিকা ফিরে নেওয়ার জন্য অনুকূল পরিবেশ তৈরির উপর জোর দেন পররাষ্ট্র উপদেষ্টা সময় তিনি বলেছেন এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বাংলাদেশে বারো লক্ষর উপরে মানুষ যে বসবাস করছে এমনিতেই বাংলাদেশের আর্থিকভাবে দুর্বলতার পর অতিরিক্ত মানুষের চাপে বাংলাদেশের অবস্থা টালমাটাল তাদেরকে ফিরিয়ে নিতে উপসাগরীয় রাষ্ট্রগুলোকে দায়িত্ব গ্রহণ করতে হবে বিমস্টেক সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডে প্রধান উপদেষ্টা বে অফ বেঙ্গল ইনিশিয়েটিভ মাল্টি সেক্টোরাল টেকনিক্যাল অ্যান্ড ইকোনমিক কো অপারেশন বিমস্টেক সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বৃহস্পতিবার তিনি এপ্রিল দুপুরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে ব্যাংককে পৌঁছান তিনি এর আগে সকাল আটটা পঞ্চান্ন মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দর থেকে ব্যাংককের উদ্দেশ্যে রওনা হন ড মোহাম্মদ ইউনুস জানা গেছে সম্মেলনের প্রথম দিকে ইউথ কনফারেন্সে যোগ দিবেন ড মোহাম্মদ ইউনুস পরদিন সম্মেলনে বক্তব্য রাখবেন এছাড়াও সাইডলাইনে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক করার কথা রয়েছে এর আগে বুধবার দুই এপ্রিল রোহিঙ্গা সংকট ও সরকারের অগ্রাধিকার বিষয় সংক্রান্ত প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ড খলিলুর রহমান জানান বিমস্টেক সম্মেলন দু হাজার পঁচিশ ষাটটি প্রধান আঞ্চলিক সহযোগিতা স্তম্ভের উপর গুরুত্ব দেবে এক বাণিজ্য বিনিয়োগ উন্নয়ন দুই পরিবেশ জলবায়ু পরিবর্তন তিন নিরাপত্তা চার কৃষি খাদ্য নিরাপত্তা পাঁচ জনগণের মধ্যে সংযোগ ছয় বিজ্ঞান প্রযুক্তি ও উদ্ভাবন সাত কানেকটিভিটি খলিলুর রহমান প্রধান উপদেষ্টা বিমস্টেক সদস্য রাষ্ট্রগুলো অধ্যাপক সম্মেলনের সময় দুই সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠিত উপস্থিত থাকবেন শুক্রবার চার এপ্রিল প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ তিনুস আনুষ্ঠানিকভাবে বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে বাংলাদেশের কাছে হস্তান্তর করা হবে উল্লেখ্য বিমস্টেক সম্মেলন দুই থেকে চার এপ্রিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত হচ্ছে নারী সাংবাদিককে হেনস্থার ঘটনায় প্রধান অভিযুক্ত সহ গ্রেপ্তার তিন রাজধানীর বনশ্রীতে নারী সাংবাদিককে ধর্ষণের হুমকি ও শিলতাহানির ঘটনায় প্রধান অভিযুক্ত রহমান সহ তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাপাস আজ গভীরাত থেকে সকাল পর্যন্ত স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে র্যাব গ্রেপ্তার শোয়েব রহমান জিশান বাগেরহাট মোরলগঞ্জ থানার ফুলহাতা গ্রামের মোহাম্মদ মিজানুর রহমান খানের ছেলে গ্রেপ্তারকৃত অন্যরা হলেন বরিশ সদর উপজেলার চহাট্টা গ্রামের মোহাম্মদ শাকাত হোসেনের ছেলে মোহাম্মদ রাইসুল ইসলাম একোশ একই উপজেলার রাজচাকপুর গ্রামের মোহাম্মদ নুরুল আমিনের ছেলে মোহাম্মদ কাউসার হোসেন গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে রামপুরা থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে র্যাব এর আগে বুধবার রাতে ভুক্তভোগী নারী সাংবাদিককে ধর্ষণের হুমকি ও শিলতাহানির ঘটনায় শোয়েব রহমান জিশান সহ অজ্ঞাত আরও দুইজনকে আসামি করে রামপুরা থানায় মামলা দায়ের করা হয় ভুক্তভোগী ওই তরুণী মামলার এজেহারে অভিযোগ করেছেন বুধবার রাত আনুমানিক সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে রামপুরা থানা দিন বনশ্রী ই ব্লক তিন রোডের শেষ মাথায় ছিলাম সে সময় অজ্ঞাতনামায় এক লোক বারবার আমার দিকে তাকাচ্ছিলেন দেখে তিনি আমার কাছে জানতে চান আমাকে চেনেন কিনা কেন তাকাচ্ছেন বারবার এই কথা শুনে উত্তেজিত হয়ে চিল্লাচিল্লি শুরু করে কারণে আমি দোকান থেকে বের হয়ে আসি আমি আমার ছোট ভাই এবং বন্ধু থেকে বের বের দোকানে অজ্ঞাত আসে তারাই আমাকে ধর্ষণস নানা হুমকি দেন ওই তরুণী মামলার এজাহার আরো বলেছেন এটা দেখে আমার ছোট ভাই আমার সামনে এসে দাঁড়ায় তখন তারা আমার ভাইকে থ্রেড দেওয়া শুরু করে এবং বলে যে বাসা কই চল বাসায় যাই আমি তখন অজ্ঞাত ব্যক্তিদের বলতে থাকি যে আমাকে টিস করা আমার ছোট ভাই সামনে আসছে আপনারা সরেন ওরা আরো উত্তেজিত হতে থাকে এবং আমার ভাইকে দুজন ফেলে মারতে শুরু করে তখন আমি আমার ভাইকে রক্ষা করার জন্য এগিয়ে গেলে পেছন থেকে বিবাদী অজ্ঞাত নামা ব্যক্তিরা এসে আমাকে চুল ধরে হ্যাস্কা টান দিয়ে বুকে হাত দিয়ে শ্লীলতাহানি করে এবং আমার শরীরে এলোপাতারি কিলঘুষি